একজন মানুষ ভুল দিকে যাত্রা করলো, কিন্তু বদলে দিল পৃথিবীর মানচিত্র। হ্যাঁ, বলছিলাম ক্রিস্টোফার কলম্বাসের কথা, যিনি আমেরিকা আবিষ্কার করেছিলেন। সালটা ছিল 1942 সাল। ইউরোপীয়রা সবাই ভারত এবং চীনের সম্পদ পেতে মরিয়া হয়ে উঠেছিল। তখন কলম্বাস বলে উঠল যে আমি পশ্চিম দিকে যাত্রা করে ভারতকে আবিষ্কার করব। অতঃপর সে স্পেনের রাজা থেকে অনুমতি নিয়ে যাত্রা শুরু করলো। তার সাথে ছিল তিনটি জাহাজ, নিনা, পিন্টা আর সান্তা মারিয়া। দিনের পর দিন সমুদ্রের যাত্রার পর অবশেষে তারা একটি দ্বীপের দেখা পেল। কলম্বাস তখন এই দ্বীপের নাম দিয়েছিল সান সালভাদোর। তিনি ভেবেছিলেন যে এটি আসলে ভারত, আসলে এটি ছিল বাহামা দ্বীপপুঞ্জ। সে তার যাত্রার ভুলের কারণে ভারতের বদলে আমেরিকাতে পৌঁছে গিয়েছিল, আর এভাবেই আবিষ্কার হয়েছিল আমেরিকার। যদিও সে জানতে পারেনি যে সে একটি আস্ত মহাদেশ আবিষ্কার করে ফেলেছে, তবুও তার এই ভুলের ফলে খুলে দেয় ইউরোপীয় উপনিবেশ স্থাপনের একটি জায়গা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।